Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। ভয় কাঁপবে প্রতিপক্ষ, বাঘা ফুটবলারকে সই করাতে কাড়াকাড়ি ইস্টবেঙ্গল এবং পাঞ্জাব এফসির। ট্রান্সফার উইন্ডো খুলতেই কলকাতার ঐতিহ্যবাহী দল ইস্টবেঙ্গলকে নিয়ে উঠে আসছে একাধিক খবর। ভারতীয় ফুটবলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, অন্যান্য প্রতিপক্ষদের সাথে পাল্লা দিয়ে দেশি বিদেশি ফুটবলার সই করাচ্ছে ইস্টবেঙ্গল। সাম্প্রতিক সময় একাধিক নতুন নতুন ফুটবলারের সাথে নাম জড়িয়েছে মশাল বাহিনীর। এমতাবস্থায় উঠে আসছে আরও এক বড় খবর। শোনা যাচ্ছে, প্রতিপক্ষ ডিফেন্ডারদের ঘুম ওড়াতে এবার হায়দ্রাবাদ এফসির হয়ে খেলা এক মিজো ফরওয়ার্ডকে সই করাতে চাইছে লাল হলুদ। কাকে সই করাতে চাইছে ইস্টবেঙ্গল? বেশ কয়েকটি বিশ্বস্ত সূত্র বলছে, হায়দ্রাবাদ এফসির হয়ে খেলা মিজো ফরওয়ার্ড রামহুলুঙ্গ হুলুঙ্গাকে সই করাতে চাইছে মশাল বাহিনীর ম্যানেজমেন্ট। যদিও indian super league নিয়ে এফএসডিএল ও ফেডারেশনের মধ্যে চলা অস্বস্তিকর আবহে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে না ইস্টবেঙ্গল। তবে ফুটবলারদের সই না করালেও তাদের সাথে মৌখিক চুক্তি সেরে রাখতে চায় বাগান প্রতিবেশী। মনে করা হচ্ছে, হয়তো সেই সূত্র ধরেই এবার এই মিজো ফুটবলারের সাথে কথাবার্তা পাকা করতে চলেছে লাল হলুদ। যদিও সূত্রের খবর, ইতিমধ্যেই নাকি হায়দ্রাবাদের হয়ে খেলা এই ফুটবলারের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন ইস্টবেঙ্গল কর্তারা। কাজেই সব ঠিক থাকলে আগামীতে মিজো তারকার ঠিকানা যে কলকাতার বটবৃক্ষের তলায় হবে, সেই আশা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ইস্টবেঙ্গলের সাথে প্রতিদ্বন্দ্বিতায় পাঞ্জাব এফসিও। একাধিক সূত্র মারফত খবর, ইস্টবেঙ্গলের নজরে থাকা মিজো তারকাকে নিতে এবার নাকি ময়দানে ঝাঁপিয়েছে পাঞ্জাব এফসিও। বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী লাল হলুদের র্যাডারে থাকা এই তারকা ফরওয়ার্ডকে কেড়ে নিতে মোটা অঙ্কের প্রস্তাব দিতে পারে ইন্ডিয়ান সুপার লিগের এই জনপ্রিয় দল। তবে শেষ পর্যন্ত পাঞ্জাবের কাটা পেরিয়ে লাল হলুদ নির্ধারিত লক্ষ্যভেদ করতে পারে কি না, এখন সেটাই দেখার। তাহলে আপনারা এর মধ্যেই জানেন যে তার মধ্যে ইস্টবেঙ্গল যাদের যাদের রেখে দিয়েছে diamantakos, তাদের তাদের diamantakos রেখে রেখেছে। এছাড়াও তারা রেখেছে মাদি তালালকে, এছাড়াও তারা রেখেছে সাউল ক্রেসপোকে, এছাড়াও হচ্ছে মোহাম্মদ রাশিদ জয়েন করেছে, এছাড়া মিগুয়েল পেরেরা জয়েন করেছে, এছাড়া ষষ্ঠ বিদেশির জন্য ইস্টবেঙ্গল কিন্তু খোঁজ খবর চালাচ্ছে। এছাড়া তারা হচ্ছে জয়গুপ্তকে তারা অলরেডি এখনও জয়গুপ্তকে সাইন করানো হয়ে হয়ে গেছে, হয়তো অফিসিয়ালি স্টেটমেন্ট এখনও বাকি রয়েছে। তাহলে বিভিন্ন বড় বড় প্লেয়ারের সাথে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু এবছর অনেক কিছু ডিল সাইন আপ করতে পারে। এখনও অবধি ইস্টবেঙ্গলের যা খবর, ইস্টবেঙ্গলের টাকা নিয়ে হয়তো কোনো সমস্যা হবে না, এবছর তারা অনেক বড় দল করতে চলেছে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।